চেয়ে উত্তম না তোমাদের চেয়ে নিকৃষ্ট? বলছে না, আদম আমাদের চেয়ে উৎকৃষ্ট। তাহলে আদমকে সেজদা করো। সঙ্গে সঙ্গে ফেরেশতারা আল্লাহু আকবার বলে সেজদা করলো। সেজদা করলো। আর আজাজিল যে ফেরেশতা সর্দার, সবার সর্দার হয়েছে সে, সেই সেজদা করলো না। সে কি বলল যে আল্লাহ, এটা কেমন কথা, আমি আগুন থেকে আমাকে তৈরি করেছেন, আমার আমার আমি আমি উপরের দিকে, আমার গতি উপরের দিকে, আর আদম মাটি থেকে তৈরি, তার গতি নিচের দিকে, তাই আমার সম্মান কত, আমি তাকে সেজদা করব? আমার চেয়ে ছোট সে, আমি সেজদা করব? আর আমার ছ লক্ষ বছরের ইবাদত আছে, তাহলে কি যাতা ব্যাপার? আল্লাহ বলছে দেখো, আমি তোমাকে ওই কথা বলিনি, কে বড় আর কে ছোট এই কথা বলিনি, আমি বলেছি সেজদা করো, মানে আমার হুকুমটা পালন করো। হুকুমটা পালন করলে না। তখনই আল্লাহ বলে যাও, বের হয়ে যাও আমার দরবার থেকে। ওই একটা হুকুম পালন করলে না বলেই দরবার থেকে বিতাড়িত করে দিলে, আর তার ছ লক্ষ বছর ইবাদত নষ্ট হয়ে গেল, থাকলো না। কি জন্য ইবাদতটা নষ্ট হলো? আল্লাহর হুকুম অমান্য করেছে বলেই তার ইবাদত নষ্ট হয়ে গেছে, তাই তো? তা আমরা আল্লাহর কত শত হুকুম অমান্য করে যাচ্ছি, তাহলে আমাদের ইবাদতগুলো থাকবে? থাকবে বাবা? থাকবে কি? থাকবে না, সব নষ্ট হয়ে যাবে। কারণ আদম আলাইহিস সালাম যাকে আল্লাহ কত ভালোবেসে সৃষ্টি করেছে, বেহেশতে রেখেছে, ইয়ে ইয়ে আজাজিলকে কত ভালোবেসেছে, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে, আল্লাহ খুশি হয়ে গিয়ে তাকে ফেরেশতাদের সর্দার করে দিয়েছে। কত ভালোবেসেছে, ভালোবেসে সর্দার করে দিয়েছে, কত বড় পোস্ট একটা, ফেরেশতাদের সর্দার। সেই অত বড় এবাদাতি লোক আর অত বড় মানে পদ, পোস্ট, কিন্তু একটা কথার জন্যই সে পদটা চলে গেল, আর সেই সঙ্গে ইবাদতগুলো সব ধ্বংস হয়ে গেল, মাটির সঙ্গে মিশিয়ে গেল, থাকলো শয়তান হয়ে গেল, একদম শয়তান মরদুদ হয়ে বেরিয়ে চলে গেল। যাওয়ার সময় বলছে, আল্লাহ আমি তো শয়তান হয়ে গেছি, তা আমার আমি এত যে ইবাদত বন্দি করেছি, তা আমার কিছু দাবি দেওয়া আপনার কাছে থাকবে না? বলছে বলো কি চাও? বলে আমার কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখতে হবে। বলছি আচ্ছা ঠিক আছে, দেখে নিন, কিয়ামত পর্যন্ত বাঁচবে, আর আমি আপনার বান্দাদেরকে আমি কুপথগামী করে দেবো সবাইকে।
আমি সবাইকে কুপথগামী করে দেব। তো বলছে দেখ ইবলিস, আমার ইজ্জতের কসম, আমার ইজ্জতের কসম করে বলছি, আল্লাহ বলছে আমার ইজ্জতের কসম করে বলছি, আমার বান্দারা অনেক গুনাহ করবে, পাহাড় সমান গুনাহ করবে। গুনাহ করার পরে যদি একবার অনুতপ্ত হয়ে আমার কাছে হাত তুলে বলে আল্লাহ আমি গুনাহ করেছি, আমার গুনাহ মাফ করে দাও, আমি আল্লাহ তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেব। হে শয়তান, তোর লক্ষ লক্ষ দল বল, অশ্বারোহী পদাতিক সৈন্য, তোর লক্ষ লক্ষ দল বল নাকাম হয়ে যাবে এই মানুষদের কাছে, পারবে না এইসব মানুষ। আমার এবাদি বান্দা যারা, তারা যদি একবার শুধু গলা খাকাত দেয়, গলা খাকাত দেয় যদি, শয়তান বুক পর্যন্ত মাটিতে ঢুকে যাবে। সেই শয়তান আমাদের চিরশত্রু। কালাম পাকে বলেছে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আর আমরা বলি আমার ভাই আমার শত্রু, আমার চাচা আমার শত্রু, আমার গ্রামবাসী আমার শত্রু, কিন্তু তোমার আসল শত্রু হচ্ছে, প্রকাশ্য শত্রু হচ্ছে শয়তান। তার কাজটা কি? তার কাজটা হবে তোমার প্রথমেই নামাজটা ভুলিয়ে দেবে, তোমার জেকের ভুলিয়ে দেবে, নামাজ ভুলিয়ে দেবে। নামাজ যে এক ওয়াক্ত কাজা করে ফেলল, তার কি শাস্তি হবে? দু কোটি অষ্টআশি হাজার, দু কোটি অষ্টআশি লক্ষ বৎসর জাহান্নামে থাকতে হবে। দু কোটি অষ্টআশি লক্ষ বৎসর, তাহলে কত বৎসর থাকতে হবে জাহান্নামে এক ওয়াক্ত নামাজ কাজা করার জন্য? কাজেই নামাজটা হচ্ছে ইসলামের দ্বিতীয় স্তম্ভ। পাঁচটা স্তম্ভের উপরে ইসলামটা প্রতিষ্ঠিত। অর্থাৎ এই ঘরটা আছে মনে করুন পাঁচটা খুঁটির উপরে, এই ইসলামটা পাঁচটা খুঁটি বা স্তম্ভ বা পিলারের উপরে আছে পাঁচটা। এক নম্বর হচ্ছে কলেমা, দু নম্বর হচ্ছে নামাজ, তারপরে হচ্ছে যে হজ, যাকাত। কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা স্তম্ভের উপরে ইসলামটা প্রতিষ্ঠিত। নামাজ হচ্ছে দ্বিতীয় স্তম্ভ। একটা ঘরের দ্বিতীয় পিলারটা যদি ভেঙে যায়, ঘরের চালটা সেখানে ভেঙে পড়বে না কি হবে? আর যে কোনো একটা খুঁটি ভেঙে গেলেই সেটা ভেঙে যাবে, ইসলামটা ধ্বংস নষ্ট হয়ে যাবে। তাই নামাজ আমরা ছেড়ে দেব মানে ইসলামকে ক্ষতিগ্রস্ত করে দিল। তাহলে আমরা ইসলামের লোক হব কি? ইসলামকে যদি ক্ষতিগ্রস্ত আমরা করে দিই, তাহলে আমরা ইসলামের মধ্যে গণ্য নয়। কাজেই খুব সাবধান থাকতে হবে, নামাজটা সবাইকে পড়তে হবে। এই নামাজ করতে হবে। আর কাল কিয়ামতের ময়দানে এই নামাজের সর্বপ্রথম বিচার হবে নামাজ নিয়ে, নামাজের ফয়সালা হবে সর্বপ্রথম। যাদের নামাজ ঠিক থাকবে তারা সব জায়গায় কামিয়াবি হবে। যাদের নামাজ থাকবে কবরে, হাসরে, পুলসিরাতে সব জায়গায় তারা কামিয়াবি হবে, আর জান্নাত নসিব হবে তাদের, নামাজ যাদের ঠিক থেকে যাবে। তা নামাজ ঠিক থাকতে গেলে অনেক কিছু জিনিস আছে। আমার মোর্শেদ সুফি আজান কাশী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বাবা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দেখুন ইসলামের দ্বিতীয় স্তম্ভ যেটা, সেইটার কথা বলেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বে, যেটার হিসাব প্রথম হবে। আমার মোর্শেদ সুফি আজান কাশী রহমতুল্লাহ বলেছে সেইটা, যে বাবা বিনা কাজায় পড়বে বাবা নামাজ। কেউ বলে না বিনা কাজায় পড়া, ইচ্ছা করে বসে বসে নামাজ চলে গেল, কাজা পড়ে নিলে হবে না, হবে না বাবা। নিজের মন গড়া কাজ করলে হবে না, আল্লাহর হুকুম মোতাবেক সব কাজ করতে হবে। ট্রেন দুটোর সময় ছাড়বে, তুমি যদি দুটো পাঁচে যাও ট্রেন পাবে কি? পাবে না। তোমার নিজের ইচ্ছা মতো গেলে ট্রেন পাবে না। নির্দিষ্ট সময় আছে, নামাজের নির্দিষ্ট সময় আছে, সেই সময় হলেই নামাজ পড়ে নাও, নামাজের কোনো কাজা হবে না। এই বড় বড় রাজমিস্ত্রি যারা, তারা সব এসে আমার হুজুর কেবলাকে ঘেরাও করেছে। সব এসে, হুজুর, আবার সাবর শিবুর হুজুর রহমতুল্লাহ এর কাছে এসে বলছে, হুজুর আপনি হোজরাতে থাকেন, আপনার জন্য নামাজ সবসময় পড়া সম্ভব, কিন্তু আমরা থাকি দুশো ফুট ভাড়ার উপরে, হ্যাঁ আমরা প্লেনে থাকি, কোনো সময় প্লেনে যাই, জাহাজে যাই, সমুদ্রের সমুদ্রের জাহাজে যাই, সব জায়গায় আমরা থাকি হুজুর, কিন্তু আমরা নামাজ কি করে পড়বো? দুশো ফুট ভাড়ার উপরে কি করে নামাজ পড়বো? তা ওলি আল্লাহদের কাছে সব জিনিস থাকে, আর কামেল ওলি আল্লাহরা যেটা যে প্রশ্নের উত্তর দেন সব কালাম পাক থেকেই উত্তর দেন, তারা নিজে মন গড়া কথা কিছু বলেন না। আল্লাহ বলে, হে নবী, তুমি যদি নিজের থেকে কোনো কথা বলো, আমি তোমার এই গলার শিরা কেটে দেবো, তোমার রগ কেটে দেবো, অর্থাৎ তোমাকে মেরে ফেলে দেবো। নবীকে আল্লাহ বলছে, নবী তুমি যদি তোমার নিজের থেকে কোনো কথা বলো, আমি যে কথা তোমাকে বলতে বলেছি সেই কথা ছাড়া যদি তুমি নিজের থেকে কোনো কথা বলো, তাহলে আমি তোমার গলার রগ কেটে দেব। সাবধান। তা কামেল ওলি আল্লাহরা ঠিক তাই, সেই আল্লাহর কথা ছাড়া নিজের কোনো কথা বলেন না। আল্লাহ যেটা বলেছে সেই কালাম পাক থেকে তারা উত্তরটা দিয়ে দেয়। কি উত্তর দেবে? আমরা হলে বলতুম যে বাবা না পড়তে পারবো আর কি করবো, কিন্তু বলছে বাবা তুমি দুশো ফুট ভাড়ার উপরে থাকবে, একটা মাটি রেখে দেবে কাছে, অজু করতে যদি না পারো মাটি দিয়ে তৈম করে নেবে, যে অবস্থায় থাকো তৈম করে ওই অবস্থায় ইশারাতে নামাজটা পড়ে দেবে। আমার আল্লাহ তো জানে সব, আল্লাহ জানে না? আল্লাহর ভয়ে দুশো ফুট ভাড়ার উপরে সে নামাজ পড়ছে। তাহলে নিচে যদি নিচে বসে তরতিব করে পড়ার চেয়ে ওই নামাজটা আল্লাহর কাছে বেশি পছন্দ হবে। কত অসুবিধের মধ্যে, হাজার অসুবিধের মধ্যে আমি বসে নামাজ পড়ছি দুশো ফুট ভাড়ার উপরে, আল্লাহর কাছে এইটাই বেশি পছন্দনীয় হবে। এর বদৌলতে আল্লাহ ওই এক ওয়াক্ত কি চার ওয়াক্ত কি দু এক ওয়াক্ত নামাজের বদলা হয়তো আল্লাহ হাজার ওয়াক্ত নামাজের সওয়াব দিতে পারে। আমার আল্লাহ যদি খুশি হয়ে যায় দিতে পারে না? দিতে পারে। এক ওয়াক্তের বদলে একজন ওলি আল্লাহ ফজরের নামাজ কাজা করে ফেলেছে, কাজা করে ফেলে এমন কান্না কাঁদছে যে আর বলার মতো না, সে কত জান বেরিয়ে যায়। আল্লাহ বলে, ওই তুমি অত কেঁদো না, তোমার আমি হ্যাঁ একশো রাকাত নামাজের সওয়াব দিচ্ছি। এক রাকাত কাজা হয়ে যাচ্ছে, একশো রাকাত নামাজের সওয়াব দিয়ে দিল কান্নার চোটে। তা আমরা যদি আল্লাহর কাছে কান্নাকাটি করি তাহলে আল্লাহ নিশ্চয়ই আমাদের ভালোবাসে। আল্লাহর কাছে আমরা অন্যায় করি, আল্লাহর কাছে যদি চাই আল্লাহ ক্ষমা করবে। তবে এই নামাজটা আমরা ওরকম করব না, আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক সময়ে পড়তে পারি, হে আল্লাহ সেই তৌফিকটা আমাদের দাও, সেই তৌফিকটা আমাদের দাও আল্লাহ, হে আল্লাহ আমাদের সেই তৌফিক দাও। আল্লাহ যদি আমাদের তৌফিক না দেয়, আমাদের কারো ক্ষমতা নেই একটা পা তুলে আবার ফেলার ক্ষমতা আমাদের নেই, বা একটা কথা বলার পরে আর একটা কথা বলবো এই বলার ক্ষমতা আমাদের নেই। আল্লাহ পাক যদি আমাদের তৌফিক না দেন, তবুও আমরা।